এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন যে আজও চিন্ময় কৃষ্ণের জামিন মামলা এগোনোর আর্জি জানানো হয়, কিন্তু আজও আর্জি শুনল না চট্টগ্রাম আদালত। গতকালও আদালতের বাধার মুখে পড়েছিলেন চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ। আজ ওকালতনামা নিয়ে যাওয়ার পরেও নতুন অজুহাতে মামলা শুনল না আদালত। আদালতে Bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ আজও গিয়েছিলেন, কিন্তু আজও আর্জি শুনল না চট্টগ্রাম আদালত। ২রা জানুয়ারি চিন্ময় কৃষ্ণ মামলার পরবর্তী শুনানি। গতকাল আপনারা জানেন যে ওকালতনামা না থাকায় চিন্ময় কৃষ্ণের জামিন শুনানির এগোনোর আর্জি খারিজ করে দেওয়া হয়। আজ ওকালতনামা নিয়ে যাওয়ার পরেও কিন্তু সেই আর্জি শুনল না চট্টগ্রাম আদালত। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, ঠিক কি হলো বিষয়টা যার জন্য আজও আর্জি শুনল না চট্টগ্রাম আদালত?
তবে চট্টগ্রাম আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে যে কোনো স্থানীয় আইনজীবী না থাকায় নাকি আজ মামলার শুনানি হয়নি। তবে আদালতে ওকালতনামা গ্রহণ করা হয়েছে, অর্থাৎ রবীন্দ্র ঘোষ তিনি চিন্ময়ের হয়ে মামলা লড়তে পারবেন। কিন্তু যেটা আজও দেখা গেল, গতকাল দেখা গিয়েছিল যে তিনি মামলা লড়তে গিয়েছেন, কিন্তু তার ওকালতনামা না থাকা নেই এই অজুহাতে তাকে মামলা লড়তে দেওয়া হয়নি এবং আইনসভার কক্ষে, আদালত কক্ষের মধ্যেই, প্রায় আদালতের মধ্যেই তাকে হেনস্থা করা হয়।
হুম
এর আগেও কিন্তু সেই একই হেনস্থার ছবি কিন্তু আমরা বারবার করে দেখেছি। তোমাদের মনে থাকবে যে প্রথম দিন চিন্ময় কৃষ্ণ হয়ে 51 জন আইনজীবী দাঁড়িয়েছিলেন, কিন্তু দ্বিতীয় দিন তার হয়ে কোনো আইনজীবী পাওয়া গেল না।
হুম হুম
অর্থাৎ যে ছবিটা আমরা দেখেছিলাম যে রমেন রায় সহ একের পর এক আইনজীবীর বিরুদ্ধে মামলা, কখনো কাউকে মেরে আইসিইউতে ভর্তি করছে, এই আতঙ্কে কার্যত কিন্তু দেখা গিয়েছিল যে একের পর এক আইনজীবী তারা মামলা থেকে নিজেরা সরে দাঁড়াচ্ছেন।
হুম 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 হুম
ইভেন এমনকি চট্টগ্রাম আদালতে চত্বরে আমরা শুনেছিলাম সেই হুঁশিয়ারি যে কোনো আইনজীবী যদি চিন্ময় কৃষ্ণের হয়ে মামলা লড়েন তাকে মারধর করা হবে। অর্থাৎ এই যে আতঙ্ক তৈরি হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে একজন প্রবীণ সুপ্রিম কোর্টের আইনজীবী তথা মানবাধিকার কর্মী রবীন্দ্র ঘোষ তিনি যেভাবে সাহস নিয়ে মামলা লড়তে গিয়েছেন, কিন্তু দেখা গেল যে এই হামলা মামলায় যাবতীয় হুঁশিয়ারির পরও একজন সুপ্রিম কোর্টের আইনজীবী সাহস নিয়ে মামলা লড়তে গেলেন, কিন্তু Bangladesh এর বিচার ব্যবস্থা যে কি পরিমাণ প্রহসনে দাঁড়িয়েছে সেই স্পষ্ট ছবিটা কিন্তু স্পষ্ট।
হুম হুম হুম
পরপর দুদিন একজন প্রবীণ আইনজীবীকে কার্যত ফিরিয়ে দেওয়া হলো। চিন্ময় কৃষ্ণ দাস প্রায় এক মাস ধরে, এক মাসে কিছু কিছু কম সময় তিনি কিন্তু কার্যত বিনা বিচারে জেলবন্দি রয়েছেন।
হুম
তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা জারি হয়েছে। কি রাষ্ট্রদ্রোহ? না পতাকা, এবং সেই পতাকা সেই পতাকার ছবি আমরা দেখিয়েছি, তা কিন্তু Bangladesh এর জাতীয় পতাকা এমনটাও কিন্তু স্পষ্ট নয়, তার মধ্যে কিন্তু অন্য চিহ্ন রয়েছে যে ভাইরাল ছবি আমরা দেখিয়েছি বারবার।
হুম
অর্থাৎ একজনকে একটি রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়াচ্ছেন না, তিনি আদালতে মানে আইনের ন্যূনতম সুবিধেটুকু পাচ্ছেন না।
দেশ সরকারের পক্ষ থেকে কোনো আইনজীবী দাঁড় করানো হয়নি। গতদিন আমরা যেটা দেখেছি, এমনকি আইন মামলা পিছিয়ে দেওয়া হয়েছিল এক মাস, এবং মামলা এগিয়ে আনার জন্য যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও কিন্তু শুরু করতে দেওয়া হচ্ছে না।
হুম হুম
অর্থাৎ যে বিচারের নামে যে প্রহসন দিনের পর দিন আমরা গত কয়েকদিন ধরে দেখছি চিন্ময় কৃষ্ণের মামলার ক্ষেত্রে, তা কিন্তু আরো একবার অত্যন্ত নগ্নভাবে Bangladesh এর যে পরিস্থিতি তা কিন্তু আমাদের সামনে প্রকাশ করছে। গতকাল তিনি হেনস্থার মুখে পড়েছিলেন, আজ সশস্ত্র বাহিনীর ঘেরাটোপে আদালতে পৌঁছেছিলেন। কিন্তু একটা প্রশ্ন সেখানেও ছিল, গতকাল আদালত কক্ষের মধ্যে তিনি যেভাবে হেনস্থার সামনে পড়েছিলেন, আজও ঠিক একই পরিস্থিতি হয় কিনা।
হুম
আজ সৌভাগ্যবশত তেমন কোনো পরিস্থিতি হয়নি, কিন্তু যেটা দেখা গেল স্থানীয় কোনো আইনজীবী তার হয়ে হাজির হলেন না, অর্থাৎ অন্য পক্ষের উকিল না থাকায় কিন্তু কার্যত মামলার শুনানি শোনা হলো না।
অর্থাৎ এ নিয়ে তিনবার জামিন আবেদনের শুনানি পিছিয়ে গেল এবং আজকেও আর্জি শোনা হলো না, শুনল না চট্টগ্রাম আদালত। অর্থাৎ যে ছবিটা বারবারই উঠে আসছে যে মৌলবাদী হোক কট্টরপন্থী হোক তাদের ভয়ে একেবারে ত্রস্ত আইনজীবীরা। ধন্যবাদ তন্ময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তন্ময় সাহার সঙ্গে। গতকাল চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী রবীন্দ্র ঘোষ কি বলেছিলেন, তার কি বক্তব্য ছিল শোনাবো। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি যে আজও কিন্তু আর্জি শুনল না চট্টগ্রাম আদালত। চিন্ময় কৃষ্ণের জামিন মামলা এগোনোর যে আর্জি গতকালও জানানো হয়েছিল, গতকাল ওকালতনামা না থাকায় সেই আর্জি শোনা হলো না। আজও ওকালতনামা নিয়ে যাওয়ার পরেও আর্জি শুনল না চট্টগ্রাম আদালত। গতকাল কি বলেছিলেন আইনজীবী রবীন্দ্র ঘোষ শোনাবো আপনাদের।
ব্যতীত আমি মানবাধিকারের সভাপতি। আজকে বিগত 30 বছর যাবৎ আমি মানবাধিকার করি। আমাদের সংগঠনের নাম Human Rights Congress for Bangladesh Minority, আরেকটা সংগঠন Bangladesh মাইনরিটি ওয়াচ, এটার আমি সভাপতি। আমরা সারা দেশে মানুষের উপকারের জন্য, আমরা সারা দেশে সংখ্যালঘুদের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে আমরা তদন্ত করে থাকি আন্ডার the international protocol. আমরা বিভিন্নভাবে সারা Bangladesh এ যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সগুলা সংগ্রহ করে আমরা সরকারকে জানাই। সরকার যদি পদক্ষেপ না নেয় তাহলে আমরা ইন্টারন্যাশনাল লেভেলে চেষ্টা করি যাতে করে এটার প্রতিবিধান হয়, যাতে এটা পারপিটেটর যারা অন্যায়কারী তাদের বিচার হয়। এটা আমাদের মূল। আমি এসেছিলাম গতকালকে ঢাকা থেকে চট্টগ্রামে চিন্ময় প্রভুর মামলা সহ আরো কিছু আইনজীবীর বিরুদ্ধে যে কতগুলো মামলা নেওয়া হয়েছিল সেগুলার তাদের আইনগত সহযোগিতা করার জন্য এসেছিলাম ঢাকা থেকে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে যে ঘটনা হলো এটা অত্যন্ত বেদনাদায়ক। এবং কি বলবো, আমি জজ সাহেবের কাছে যখন আমি তিনটে অ্যাপ্লিকেশন মুভ করতেছিলাম, তখন আমাকে অনেক লয়ার, তাদের নাম আমি বলতে পারি কি কারা কারা আছে, তাদের একজনের নাম হলো টি.আর. খান, আলমগীর ইউনুস, মঈনুদ্দিন, আলমগীর আলম, এরা সবাই advocate, S M. Rezaul Karim, advocate Faruk Ahmed Sani, Raihanul Wahed Chowdhury, Mohammad Shahadat Hossain, Mohammad Faisal Amin, Sarwar Amit Jewel, Nasim Uddin, Nasir Ali, Ali Ahmed, Azizul Haque Masum.